আজকে আপনাদের এমন একটা প্রজাপতি দেখাবো যেটা প্রজাপতি না সাপ ধরতেই পারবেন না। 1 হর্স পাওয়ার মানে কতটা শক্তি সেটা কি আপনি জানেন? আপনারা কি জানেন টেপ ডিসপেন্সার প্লাস্টিকের হওয়া সত্ত্বেও এত ভারী হয় কেন? আচ্ছা বলুন তো, ব্যাগের চেনে দুটো Zip একসঙ্গে কেন দেয়া থাকে? বন্ধুরা, এই ধরনের আরও অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার 1, চীনের স্কুলগুলোতে ছাত্রদের পক্ষে চিটিং করা প্রায় অসম্ভব ব্যাপার, কারণ সেখানে টুকলি আটকানোর জন্য এই ধরনের ক্যামেরা ব্যবহার করা হয়। একবার দেখুন এই ক্যামেরাগুলো কতটা জুম করা যায়। আমাদের এখানে তো বেশিরভাগ স্কুলে ক্যামেরাই নেই, যদিও সেটা ছাত্রদের জন্য একটা আনন্দের বিষয়। নাম্বার 2, আপনার এক পাউচ রক্তদানের মাধ্যমে 4 জন মানুষের প্রাণ রক্ষা পেতে পারে। রক্তদান করলে আপনারা সার্টিফিকেটও পাবেন, যেটা ভবিষ্যতে রক্ত নেওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। তাই অবশ্যই রক্তদান করুন। নাম্বার 3, আপনারা যদি হঠাৎ করে কয়েক ঘন্টার জন্য লিফটে আটকে যান তাহলে আপনারা নিশ্চয়ই ঘাবড়ে যাবেন, তাই তো? কিন্তু ফরিদাবাদের 8 বছর বয়সী এই ছেলেটা নিজের হোমওয়ার্ক করতে শুরু করে দিয়েছিল। প্রায় 2 ঘন্টা সে লিফটে আটকে ছিল। তার বাবা তাকে সবসময় বলতো, পরিস্থিতি যেমনই হোক না কেন কখনো ঘাবড়ানো উচিত নয়। তাই সে নিজেকে শান্ত রাখে আর হোমওয়ার্ক করতে শুরু করে দেয়। 2 ঘন্টা পরে তাকে লিফট থেকে বার করে নেওয়া হয়েছিল। নাম্বার 4, বন্ধুরা আপনারা কি জানেন সমুদ্রের নিচে নদী থাকতে পারে? বিশ্বাস হচ্ছে না, তাই তো? তাহলে এটা দেখুন, মেক্সিকোর সমুদ্রের নিচে একটা নদী আছে যেটা এইভাবে বয়ে চলে, যদিও এর জল উপরের জলের তুলনায় একটু বেশি ঘন। নাম্বার 5, একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট অনুযায়ী কোনো ব্যক্তি যদি আপনার উপরে রাগ করে অথবা আপনার সঙ্গে ঝগড়া করে আপনার থেকে দূরে সরে যায়, তাহলে সে ভবিষ্যতে কখনো না কখনো আপনার কাছে ফিরে আসতে পারে। কিন্তু কোনো ব্যক্তি যদি হাসি মুখে আপনার থেকে দূরে সরে যায় তাহলে সে হয়তো কখনো আর আপনার কাছে ফিরে আসবে না। নাম্বার 6, আন্টার্কটিকার চারিদিকে শুধু বরফে ঢাকা আছে, যেদিকেই তাকাবেন শুধু বরফই বরফ। গরমের সময় খুব বেশি হলে সেখানকার 1% অংশ হয়তো এমন থাকে যেখানে বরফ দেখা যায় না, নয়তো সম্পূর্ণ আন্টার্কটিকার চারিদিকে শুধু সাদা বরফের চাদরে ঢাকা থাকে। নাম্বার 7, আপনারা আজ পর্যন্ত অনেক ধরনের প্রজাপতি দেখে থাকবেন, কিন্তু আপনারা কি কখনো এই ধরনের প্রজাপতি দেখেছেন? একদম অন্যরকম, তাই না? এই প্রজাপতিটা যখন তার ডানা মেলে ধরে তখন ঠিক সাপের মতো দেখতে লাগে। আসলে এটা হলো তাদের আত্মরক্ষার কৌশল, যেটা এদেরকে অন্যান্য প্রাণীদের হাত থেকে রক্ষা করে। নাম্বার 8, বন্ধুরা আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন যে স্কুল ব্যাগে এই ধরনের দুটো করে Zip থাকে। এর পেছনে কি কারণ আছে সেটা কি আপনি জানেন? প্রথম কারণটা হলো, আপনার ব্যাগের একটা Zip খারাপ হয়ে গেলে আপনি দ্বিতীয় জিপটা ব্যবহার করে সেই ব্যাগটাকে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়ত, আপনি যদি আপনার ব্যাগটাকে লক করতে চান তাহলে দুটো Zip একসঙ্গে রেখে ব্যাগটাকে লক করতে পারবেন। এছাড়াও ব্যাগে দুটো Zip থাকলে আপনারা যে কোনো সাইড থেকে ব্যাগটা খুলতে বা বন্ধ করতে পারবেন।
নাম্বার 9, আপনারা স্পোর্টস কারের বিভিন্ন ফিচারের মধ্যে হর্স পাওয়ারের কথা তো নিশ্চয়ই শুনেছেন, কিন্তু এই হর্স পাওয়ার কি সেটা কি আপনারা জানেন? হর্স পাওয়ার হলো একটা পরিমাপক। ধরুন 250 কেজি ওজনের একটা পাথরকে এক সেকেন্ডে 1 ফুট পর্যন্ত ওঠানোর জন্য যতটা শক্তির প্রয়োজন হয় সেটাকে 1 হর্স পাওয়ার বলা হয়। নাম্বার 10, অ্যাপেল অ্যাপ স্টোরে একটা অ্যাপ্লিকেশান ছিল যার নাম ছিল I am rich. এটা $999 দিয়ে কিনতে হতো, মানে বর্তমান সময়ের হিসেবে প্রায় 80,000 টাকার কাছাকাছি। আপনারা জানলে অবাক হবেন যে এই অ্যাপ্লিকেশানটার তেমন কোনো ফাংশানই ছিল না, কিন্তু তা 8 জন ব্যক্তি অ্যাপটা কিনেছিলেন শুধুমাত্র নিজেদের ধনী প্রমাণ করার জন্য। নাম্বার 11, বন্ধুরা এটা দেখুন, আপনাদের কি মনে হচ্ছে এটা কি হতে পারে? বালিশ, তাই তো? কিন্তু বাস্তবে এটা একটা শক্ত পাথর, যেটা অনেক নরম এবং মোলায়েম বালিশের মতো দেখতে। নাম্বার 12, ভবিষ্যতে হয়তো আপনাদের একটা বেঞ্চে বসার জন্যও টাকা দিতে হতে পারে। অনুমান করা হচ্ছে যে 2030 সালে কিছু কিছু জায়গায় এমন বেঞ্চ দেখা যাবে যেখানে আপনাকে টাকা দিয়ে বসতে হবে, আর যখন সেই বেঞ্চগুলো ফাঁকা থাকবে তখন তার মধ্যে এই ধরনের ধারালো জিনিস থাকবে যাতে সেই বেঞ্চগুলোতে কেউ বসতে না পারে। নাম্বার 13, ব্যাংকের স্টাফদের শুক্রবার একটু সতর্ক থাকা উচিত, কারণ বেশ কিছু রিসার্চ অনুযায়ী বেশিরভাগ ব্যাংক ডাকাতি শুক্রবারেই হয়ে থাকে। এর পেছনে কোনো বিশেষ কারণ নেই, তবে মনে হয় যে শুক্রবার ডাকাতদের লাকি ডে। নাম্বার 14, এখন আমি আপনাদের এমন একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট সম্পর্কে জানাবো যেটা হয়তো আপনাদের সাথেও প্রায়শই ঘটে থাকে। খেয়াল করলে দেখবেন যখন আমরা চিন্তিত থাকি তখন আমরা হাতের কাছে থাকা জিনিসগুলো খুঁজে পাই না, কারণ আমাদের মস্তিষ্ক এতটাই চিন্তামগ্ন থাকে যে সামনে উপস্থিত জিনিসগুলো আমরা এড়িয়ে যাই। আমাদের মনে হয় যে সেগুলো অন্য কোথাও পড়ে আছে। এই জন্য বলা হয় যে যে কোনো বিষয় নিয়ে চিন্তায় থাকলে সেই মুহূর্তে সবসময় শান্ত থাকা উচিত। নাম্বার 15, বন্ধুরা আপনারা কখনো এই ধরনের মাছ দেখেছেন? এই মাছটাকে ট্রাইপড ফিশ বলা হয়। এই মাছটাকে দেখলে মনে হয় যেন এদের তিনটে পা আছে। বিশ্রাম নেওয়ার সময় এবং খাবারের জন্য অপেক্ষা করার সময় এরা এইভাবে তিন পায়ে দাঁড়িয়ে থাকে। নাম্বার 16, আপনারা কি জানেন ছোট সাইজের কুকুরের প্রজাতিরা বড় সাইজের কুকুরের প্রজাতির তুলনায় অনেক বেশি দিন পর্যন্ত বেঁচে থাকে? বড় কুকুরের প্রজাতিরা নির্দিষ্ট সময় পার হওয়ার পরে দুর্বল হয়ে যায় এবং তাড়াতাড়ি মারা যায়। নাম্বার 17, ওয়েস্টার, অর্থাৎ এই জিনিসটা যেটা আপনারা সমুদ্র সৈকতে দেখে থাকবেন, এই জিনিসটা আসলে জল পরিষ্কারের মাধ্যমে নিজেদের পেট ভরে থাকে। আমাদের বাস্তুতন্ত্রে প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট কাজ থাকে। এই ক্লিপটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে ওয়েস্টার কীভাবে জলের ভিতরে থাকা ময়লা খেয়ে জলকে পরিষ্কার করে দেয়।
নাম্বার 18, ফড়িংদের কাছে 6টা পা থাকার পরেও তারা হাঁটতে পারে না। আসলে তাদের পাগুলো অনেক দুর্বল হয়ে থাকে, যেটা তাদের শরীরের ওজন সামলাতে পারে না। এই জন্য ফড়িং শুধুমাত্র উঠতে পারে। নাম্বার 19, আমরা প্রতিদিনের জীবনে এমন কিছু কাজ করে থাকি যেটা অনেক সময় আমাদের পক্ষে ক্ষতিকারক প্রমাণিত হয়ে থাকে। জল আমাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। অনেকেই খাবার খাওয়ার পরেই জল পান করে, তবে এটা কিন্তু একেবারেই উচিত নয়, কারণ ভারী কিছু খাবার খাওয়ার পরে একেবারে জল পান করলে শরীর ফুলে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কিন্তু আপনি যদি একটু পরে জল পান করেন তাহলে আপনার বদহজম, গ্যাস এবং ঢেকুরের সমস্যা হবে না। শীতকালে অনেকেই গরম জলে স্নান করে থাকে, কিন্তু এর ফলে তাদের স্কিন আরও ড্রাই হয়ে যায়। তাই আমাদের হয় ঠান্ডা জলে নয়তো কুসুম উষ্ণ জলে স্নান করা উচিত। খাবার সময় এই ভুলটা না করলে আপনারাও জাপানিজদের মতো স্লিম থাকতে পারবেন। আসলে অনেকেই দ্রুত খাবার খেয়ে থাকে। আস্তে আস্তে খাবার খেলে আমরা কম খাবার খেয়ে থাকি, কিন্তু দ্রুত খাবার খেলে আমরা প্রয়োজনের অতিরিক্ত খাবার খেয়ে ফেলি, কারণ পেটে কী আছে সেটা প্রসেস করার জন্য মস্তিষ্কের 20 মিনিট সময় লাগে। বেশিরভাগ ফ্রিজের দরজায় ডিম রাখার একটা বিশেষ জায়গা থাকে, কিন্তু সেখানে ডিম রাখা আপনার সবথেকে বড় ভুল প্রমাণিত হতে পারে, কারণ আমরা কিছুক্ষণ অন্তর অন্তর ফ্রিজের দরজা খুলি আবার বন্ধ করি, যার ফলে ডিমের তাপমাত্রা অনেক দ্রুত বদলে যায়। 2013 সালের একটা স্টাডি অনুযায়ী ফ্রিজের উপরের অংশ নিচের অংশের তুলনায় কিছুটা বেশি গরম থাকে, তাই ডিম সবসময় ফ্রিজের নিচের দিকে রাখা উচিত, যেখানে তাপমাত্রা প্রায় সবসময় একই রকম থাকে। নাম্বার 20, আমরা খাবার খেয়ে হাত পরিষ্কার করার জন্য টিস্যু ব্যবহার করে থাকি। টিস্যুর নতুন বক্স ভিতর থেকে অনেকটা এরকম দেখতে লাগে। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন টেপ ডিসপেন্সার প্লাস্টিকের হওয়া সত্ত্বেও এত ভারী কেন হয়? আসলে এর ভেতরে এই ধরনের পাথর থাকে, যার ফলে টেপ ডিসপেন্সার নড়াচড়া করে না। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।